সুবিধা দিয়ে টাকার বিনিময়ে প্রতিষ্ঠিত করে রাখা হচ্ছে ছাত্র ফরিদগঞ্জে আওয়ামী পর্যন্ত একটা প্রধান শিক্ষককে রাখার জন্য ছাত্রদের হাত তুলছে একটা স্টুডেন্টের কালকে কুফাইছে ছাত্রে যা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দিয়েছে সেই মামলা আওয়ামী লীগ বিরুদ্ধে দিচ্ছে তুলতে বলছে তুলতে রাজি হয় নাই কেন সেটা এখন ডাকাই এখন আমরা তরুণরা দেশের সংকটের সময় উনসত্তর গল অভ্যুত্থান রাস্তায় নামছে পরে আওয়ামী লীগ ফুরান অভ্যুত্থানটাকে ধ্বংস করে দিয়ে বাহাত্তর থেকে পঁচাত্তরে শাসন করে এই দেশের মানুষকে জিম্মি করে ফেলছে নব্বইয়ের গল অভ্যুত্থানে নয় বছর সংগ্রামের পরে এই দেশের মানুষ নুন মতো মানে নতুন দেশ দেখবে নতুন স্বপ্ন দেখবে নুন মতো একটা লোক বুকে লেখা লিখে সরেজার নিফাজ যজ্ঞ মুক্তি ব্যাগ লিখে

একটা ছেলে ইন্টার পড়ুয়া ছেলে পরীক্ষা অর্ধেক থেকে ঢাকায় চলে আসছে যে ইয়ে দিতে আন্দোলনে যোগ দিতে সে পাঁচ তারিখে নিয়ত হয়েছে সাত তারিখে তার ফেসবুক ওয়ালে পোস্ট দিয়েছে আমি শহীদ হওয়ার পর যেন আমার কবর উপরে একটা জাতীয় পতাকা টাঙিয়ে দেয় জাতীয় পতাকা সব সুপুর দিয়ে থাকে ওই সব পোলা বাইলের সব আজকের বাংলাদেশ প্রত্যেকটা জায়গায় সাদা বাজি লুটতরাজ